সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ আমাদের দেশে হচ্ছে নেটওয়ার্ক ছিল না, এই জন্য। তো এখন দেখতেছি একটু একটু নেটওয়ার্ক আসতেছে, প্রায় এক সপ্তাহ পরে প্রায় নেটওয়ার্ক আসতেছিল। তো একটু একটু আপনাদেরকে শেয়ার করার জন্য এই ভিডিওগুলো আমি শ্যুট করে নিয়েছিলাম। এগুলো হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও করা। তো এখন হচ্ছে আমি ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করে নিতেছি। তো এগুলো হচ্ছে বাসার মধ্যে মেহমান আসছিল, মেহমানদের জন্য নাস্তা দেওয়ার পরে যে কাপ প্লেটগুলো ছিল এগুলো ধুয়ে এখন হচ্ছে আমার মেয়ে এগুলো ভালো করে মুছে নিচ্ছিল ফ্রি জায়গায় বরাবর করে রেখে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের খুবই বেশি ভালো লাগবে, আমারও ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখনও পর্যন্ত যারা একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরের ছোট বড় আপুরা, ভাইয়েরা, খালামণিরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো এখন হচ্ছে বাসার মধ্যে মেহমান আসছিল, ওরা সবাই চলে গিয়েছে। তো বাসাটা একটু পরিষ্কার করে নিয়েছি, এজন্য একটু আপনাদেরকে শেয়ার করার জন্য শ্যুট করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে মেয়েদের, এগুলো হচ্ছে মেয়েদের জিনিস, ওরা ক্রাফটের জন্য অনেক কিছু এখানে কেনাকাটা করে নিয়েছিল। তো বন্ধুরা দেখতেই থাকেন, এখানে হচ্ছে এগুলো ওদের কালার করার জন্য জিনিসপত্র। তো আমার মেয়েদের একটা ক্রাফটের চ্যানেলও আছে, আপনারা চাইলে আমি ওই চ্যানেলে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে বাচ্চারাও দেখতে পারবে। আর হচ্ছে আমি আপনারা সবাই যার যার পছন্দ দেখে নিতে পারবেন। ডিজাইনগুলো খুব সুন্দর করে ওরা ড্রয়িং করে, জিনিসগুলো খুবই সুন্দর করে আঁকতে পারে মাশাআল্লাহ। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, খুবই ভালো লাগবে। তো আমার কাছে তো আমার মেয়েদের জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে, আপনারাও ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা শেষ পর্যন্ত দেখতেই থাকে। এখানে অনেক ধরনের ডিজাইনের জিনিস নিয়ে আসছে। এগুলো হচ্ছে চট্টগ্রামের রেজদিন বাজারের পাশে গোলাম রসুল মার্কেট থেকে এই জিনিসগুলো কেনাকাটা করা। ওইখানে অনেক সুন্দর দামে ভালো ভালো পাওয়া যায়, অনেক ভালো, অনেক সুন্দর জিনিসগুলো ক্রাফটের জন্য অনেক কাজে আসে, অনেক ভালো লাগে জিনিসগুলো দেখতে। তো এক এক করে সবগুলো আমার মেয়ে আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছিল, দেখতেই থাকেন। তো এগুলো হচ্ছে দমসের কোম্পানিটা, খুবই ভালো কোম্পানি এটা। এই এই কোম্পানির জিনিসগুলো কিন্তু খুবই বেশি ভালো। তো বন্ধুরা, দেখতেই থাকেন, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, আপনাদেরও ইনশাআল্লাহ ভালো লাগবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখতে আছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। যারা এখনও একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। যারা অলরেডি লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো এদিকে হচ্ছে মেয়েদের জিনিসগুলো, তো আপনারাও একটু উপভোগ করুন, আমিও ওদের সাথে আপনাদের সাথে সবার সাথে আমিও একটু উপভোগ করে নিতেছি। খুব বেশি ভালো লাগবে দেখতে দেখতে, খুব বেশি ভালো লাগবে। তো জিনিসগুলো হচ্ছে সবগুলো দমস কোম্পানির জিনিস। এখানে এই গোলাম রসুল মার্কেটের মধ্যে শুধু শুধু এই জাতীয় জিনিস না, অনেক জাতের জিনিস ওখানে পাওয়া যায়। কুকারিসের জিনিস, ঘর সাজানোর জিনিস, আর হচ্ছে স্কুল মাদ্রাসার বই পুস্তক খাতা কলম, সব ধরনের জিনিস ওইখানে বেশি বেশি পাওয়া যায়। আর জিনিসগুলো খুবই ভালো, দামও একদম সস্তা, কোয়ালিটিগুলো খুব ভালো লাগে, দেখতেও খুবই ভালো। কিন্তু অঙ্কন করার সময় যা ওরা তো ডিজাইন করার সময় ওদেরও খুব বেশি ভালো লাগে। তো এই জন্য এই গোলাম রসুল মার্কেট থেকে ওদের জিনিসগুলো কেনাকাটা করা হয়। তো আপনারাও চাইলে ওইখান থেকে বাচ্চাদের জন্য নিজেরা প্রয়োজনীয় জিনিসপত্র ওখান থেকে নিয়ে নিতে পারবেন। খুবই ভালো প্রয়োজনীয় জিনিসগুলো, আমার কাছে খুব বেশি ভালো লাগে ওই জিনিসগুলো। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।